আবার আসলো পেঁয়াজ কাটার মেশিন, মনের মন টনের টন পেঁয়াজ কাটবেন চাপ ছাড়া। নিয়ামা কোম্পানির ওসাকা জাপান 350 ওয়াটের সবজি কাটার ভাই, যে কোনো সবজি কাটতে পারবেন। এই যে দেখেন পেঁয়াজ, মনের মন টনের টন কাটবেন, খালি দিবেন আর পরবো, দিবেন আর পরবো, দিবেন আর পরবো। আরে পেঁয়াজ রে, পেঁয়াজ কাটতে যায় কানতে কানতে শেষ ভাই। এই যে এখন কান্দাকাটির দিন শেষ, খালি মনের মন টনের টন খালি পেঁয়াজ কাটবেন ভাই, খালি দিবেন আর এই যে বাইরিব, দিবেন আর বাইরিব, দিবেন আর বাইরিব ভাই। বিয়ে শাদীর অনুষ্ঠানে পেঁয়াজ কাটবেন, 1 মন 2 মন 3 মন 4 মন 5 মন কাটতে পারবেন ভাই, কোনো সমস্যা নাই। শুধু পেঁয়াজ না, এটা আপনার পেঁয়াজ ছাড়াও যে কোনো জিনিস আপনি কাটতে পারবেন ভাই। এই যে দেখেন নিয়ামা কোম্পানির, যেটা ওসাকা জাপান, সম্পূর্ণ ওসাকা জাপান টেকনোলজি, 350 ওয়াটের সবজি মেকার এসে বললো ভাই, 5টা ব্লেড থাকবে, 350 ওয়াট। এই দেখেন কত বড় বড় করল্লা, এই যে করল্লা দিবেন, এই করল্লাটা কিন্তু একদম চাক চাক একদম হয়ে যাবে বিচি ছাড়া ভাই। দেখেন, এই দেখেন একদম বিচি ছাড়া, কোনো করলাতে বিচি থাকবে না ভাই, বিচি ছাড়া হবে এটা। এই দেখেন খালি দিবেন আর হবে ভাই, দিবেন আর হবেন। এই যে আজব এক মেশিন আসলো ভাই, খালি শুধু করলা না ভাই, আরো অনেক কিছু কাইটা তারপরে কথা বলতেছি। দেখেন কি কি কাটা যায় ভাই এটা দিয়া। এই যে করলা শেষ, এখন আমরা ব্লেড চেঞ্জ করবো ভাই। আলু ভাজি খামো না ভাই, আমরা আলু ভাজি খামো। এখন আলু ভাজি কাটার জন্য আমরা আরেকটা ব্লেড লাগাবো, 5টা ব্লেড এটাতে। আমরা এই ব্লেডটা খুলে ফেলাই, দেখেন একদম সহজ ভাই। এই যে জাস্ট ব্লেডে চাপ দিবেন, ব্লেডটা খুলে গেছে। এখন এটা চেঞ্জ করে আপনার আরেকটা ব্লেড লাগাবেন, আমরা আরেকটা ব্লেড লাগাই দিচ্ছি। এই যে আমরা ব্লেডটা চেঞ্জ করে দিলাম, এখন আমরা আলু ভাজি করবো ভাই। আলু ভাজিটা কিরকম দেখেন ভাই, এই যে দেখেন, এখন এই যে দেখেন আমরা আলু ভাজিটা করে দেখেন, এই যে দিয়ে দিলাম ভাই আনাম আলু, আনাম আলু দিয়ে দিলাম ভাই। এই দেন খালি পড়বো কলকলায়, খালি পড়বো কলকলায়া, কলকলায় খালি পড়বো, খালি দিবেন আর হবে ভাই, দিবেন আর হবে, কলকলায় পড়বো ভাই। আরে মেশিন, এই মেশিন আগে কই আসছিল? এই যে দেখেন ভাই কলকলায় পড়বো ভাই। ভাজি দেখছেন কি টাইপের ভাজি ভাই? এই যে শুধু খালি এখন আলু ভাজি করছি, গাজর ভাজি লাগে না ভাই এটার সাথে। এই দেখেন গাজর দিয়ে দিলাম ভাই, এই যে আনাম গাজর, আরে কিভাবে পড়তেছে দেখো। এই দেখেন সেন, খালি পড়বো, খালি পড়বো, কলকলায় খালি পড়বো, খালি কলকলায় পড়বো, কোনো থামাথামির কারণ নাই ভাই। একটানা খালি কাইটটা যাইবেন, মন যতটুক চায় ততটুক। এই ভাজি বানায় দিলে বাসার মধ্যে সবাই ভাই পেট ভরে ভাত খাইবো, যে এক প্লেট খায় 3 প্লেট খাইবো ভাই। এই দেখেন, দেখছেন ভাই, এই দেখেন আলু আর গাজর দেন কই গেছে। এই যে দেখেন একদম কুচি কুচি ভাই, একটার সাথে একটা লাগবে না, এরকম ভাজি করতে পারবেন আজব এই মেশিনে ভাই। এই মেশিনে শুধু এই যে গাজর করলাম, এখন আমরা দেখেন আলু ভাজি করলাম, পেঁয়াজ কাটলাম, আর কি কাটবেন ভাই, কাঁচামরিচ। এই দেখেন ভাই কাঁচামরিচ দিয়ে দিলাম, এই দেখেন, এই দেখেন কাঁচামরিচ দিয়ে দিলাম, ডাব্বায় দিলাম ভাই। একটা একটা করে কাঁচামরিচ কাটবেন কি, এই দেখেন কাঁচামরিচ, এই দেখেন মরিচ একদম কুচি কুচি, একদম কুচি কুচি। আরে মরিচ রে, একদম কুচি কুচি ভাই, দেখছেন একদম কুচি। এই যে দেন খালি খাবলা দিয়া দিয়া দিবেন খালি, এই যে দিয়া দিবেন খালি খাবলায়া, দেন মরিচ কি হয়, একদম কুচি কুচি হয়ে যাবো, একদম কুচি কুচি। বিচি কই ভাই, মরিচ কই, কে কইতে পারবো না ভাই এটা কি মরিচ দিয়ে খাওয়াইতেছেন। এই যে শেষ ভাই। এখন আমরা কাটবো কি ভাই, এই যে শসা, আমরা হোটেলে শসা করে দেন না ভাই, কত মোটা মোটা পিস করে, এখন কাটবো দেখেন আমরা কি একদম চিকন, একদম চিকন ভাই, দেখেন এই দেখেন একদম চিকন, একটার সাথে একটা লাগবে না ভাই। এই সালাদ যদি কইরা হোটেলে খাওয়ায় ভাই, জীবনে ওই হোটেলের কথা ভাই বলতে পারবো না ভাই, ওই দোকানে যাবো সালাদের লাগে, ওই দোকানে যাবো ভাই, ঠিক আছে। এই দেখেন একদম কুচি কুচি, একদম কুচি কুচি, একদম কুচি কুচি, একদম কুচি কুচি, খালি পড়তে আছে, পড়তে আছে, পড়তে আছে, পড়তে আছে ভাই। এই দেখেন, এই যে রে ভাই দেখছেন আজব এই মেশিন বাংলাদেশের মধ্যে এটা কিন্তু অনেক আগেই ছিল ভাই, ভাইরাল হওয়াতে প্রোডাক্ট আমাদের স্টক শেষ হয়ে গেছিল, এখন নতুন করে স্টক আবার আইসা পড়ছে। এখন আমরা আপনাদেরকে আবার দেখাচ্ছি কি কি করতে পারবেন, আগের থেকে আরো আপডেট হয়ে আসছে কিন্তু ভাই। এখন যে মেশিন, এটার ওয়াট হবে 350 ওয়াট, যেটা নিয়ামা কোম্পানি ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে তৈরি করা এই মেশিন। 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবেন। আবার আরেকটা কথা বলে দিচ্ছি ভাই, হ্যাঁ এটা নিতে হলে আপনাদের একটা টাকাও অগ্রিম লাগবে না, সম্পূর্ণটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপর আপনার ডেলিভারি ম্যানের কাছে টাকা পেমেন্ট করবেন, এর আগে একটা টাকাও আপনাদের লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর শুধু ভাই এটা শুধু আপনি পেঁয়াজ করবেন যে এরকম না, পেঁয়াজ, আলু, গাজর, শসা, টমেটো, এই দেখেন পুঁই শাক টেশাক যা আছে, লাল শাক মূল শাক যা আছে, করলা মরলা যা আছে, এভরিথিং সবকিছু আপনার করতে পারবেন এই এক আজব এক মেশিনে, যেটা নিয়ামা ওসাকা জাপান কোম্পানির টেকনোলজিতে তৈরি করা। এটা 2 years replacement guarantee, 5 years service warranty পাবেন এটা মোটরের ভাই। তো এখন আসেন ভাই আমরা প্রাইসটা বলে দিই, একদম প্রাইসটা থাকবে ধামাকা প্রাইস ভাই। আবার একটা সুখবর আছে ভাই, একটা টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আজকে আমাদের ভিউয়ারদের জন্য। আর এটার প্রাইস থাকতেছে মাত্র ধামাকা প্রাইস, মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে আপনারা সারা বাংলাদেশে এই মেশিনটা নিতে পারবেন। এই মেশিনটা নিয়ে ভাই কাজ করবেন, মনের মন টনের টন যত সবজি আছে সবগুলো কাটবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের ঠিকানাটা হলো, আমি আপনাকে দেখাই দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানাটা হলো VIP crockeries, 130 নম্বর শপ, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায় 130 নম্বর শপ। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব। যারা সরাসরি আমাদের পেজের থেকে অর্ডার করবেন, আমাদের পেজের থেকে অর্ডার করতে পারবেন VIP crockeries.
আর যারা আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারবেন vipcrockeries.com। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।